রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই গজলটা ছোট বড় আমরা যারাই শুনি না কেন সবার মনে একই ভালো লাগা কাজ করে থাকে। আমার তো মনে হয় এক্সট্রা রহমত দেওয়া থাকে এই গজলের মধ্যে। চাঁদ রাতে ঈদের সব আয়োজন আমরা শুরু করে দিয়েছি। তো আম্মু সকল মশলা, আদা রসুন, তারপর হচ্ছে জিরা, যা গ্রাইন্ডার করা দরকার সব গ্রাইন্ডার করে দিয়েছে। তারপরে আমার বোন রান্নাবান্না স্টার্ট করে দিয়েছে। আমি এই ফাঁকে চিনি ডেমনকে একটু খাইয়ে দিয়েছি। তো বিড়ালকে সবসময় দুধ খাওয়ানো যায় না, ওদের পেট খারাপ করে। রান্না দেখে বলুন তো আমার বোন কী রান্না করছে। আসলে ঈদের জন্য যা রান্না করেছিল মাশাআল্লাহ সবগুলো খেতে অনেক মজা হয়েছে। মানে সবার হাত চেটে পুটে খাওয়ার অবস্থা, মানে উপক্রম হয়েছে আমাদের সবারই। তো রোস্টের জন্য যে মশলাটা এক্সট্রা করে বানিয়েছিল মাশাআল্লাহ ওইটার স্মেল অসাধারণ ছিল, রোস্টটা অনেক মজা ছিল। আর বেরেস্তা জিনিসটা কেউ যখন পোলাওর সাথে আমাকে এক্সট্রা করে পোলাও ভাতের সাথে খেতে দেয়, আমার তখন অসাধারণ লাগে। তো আমি যখন গরু মাংসগুলো কাটছিল, চিনিকে দেখে মনে হচ্ছে গরু মাংসগুলো পাহারা দিচ্ছে। আর ডায়মন্ড পাগলা এত পাগলামি করছিল, মনে হচ্ছে সব গরু মাংস একাই খেয়ে নেবে, সাবার করে নেবে, এমন একটা অবস্থা। তা আম্মু গরু মাংসগুলো কাটাকাটি করার পর আমার বোন সুন্দর করে সবগুলা ক্লিন করে নিচ্ছিল। গরুর মাংসের জন্য যা যা মশলা দরকার আমার বোন সবগুলা সুন্দর করে মশলা রেডি করে নিয়েছে, মাংসের সাথে মিশিয়ে নিয়েছে। এবার শুধু রান্না করে খাওয়ার পালা। গরুর মাংস দেখতে কেমন হয়েছে সেটা আমি ভিডিও দিতে পারি নাই, কারণ ঈদের কারণে আর মানে খাওয়ার কারণে আর ভিডিওটা নিতেই ভুলে গিয়েছিলাম। আর এবার ঈদে আমার দায়িত্ব পড়েছিল ডেজার্ট আইটেম রেডি করার কাজে। এবার ঈদে অন্যরকমভাবে আমি পুডিং বানানোর জন্য চেষ্টা করেছি। তো এবার কাস্টার্ড পাউডার, তারপর হচ্ছে সাগুদানা দুইটা আমি এক্সট্রা করে ব্যবহার করেছি। তো পুডিং বানানোর ফাঁকে আমি অন্য ডেজার্ট আইটেমের জন্য পাউরুটিগুলো কেটে নিচ্ছিলাম। তো এই ফাঁকে আমার পুডিংটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে। তো এ হচ্ছে আমার সাগুদানার পুডিং। মাশাআল্লাহ অনেক কালারটা অনেক কিউট আসছে, কাস্টার্ড পাউডারের কারণে কালারটা অনেক ইউলো ইউলো আসছে, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। তো পুডিংটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, আমি আগেও বলেছি, আপনারা সবাই ভালো জানেন। পাউরুটিগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। পাউরুটি ভেজে নেওয়ার পর আমি চিনি শিরাটা রেডি করেছি। চিনি শিরাতে আমি পাউরুটিগুলো হালকা হালকা ডুবিয়ে নিয়েছি। তারপর আমি যেটা করেছি, যে লিকুইডটা তৈরি করেছিলাম সেই লিকুইডটা ঢেলে দিয়েছি। এ হচ্ছে আমার এবার ঈদের শাহি টুকরো। তারপর আব্বুর জন্য আমি খেজুরটা একটু ভিজে নিয়েছি। শাহি টুকরোর জন্য যে লিকুইডটা আমি করেছিলাম সেই লিকুইড দিয়ে সকাল সকাল উঠে আম্মু আব্বুর জন্য সবাই রান্না করেছে। আম্মুর হাতে সবাই খেতে আব্বু খুবই পছন্দ করে। সকালবেলা যে কাজগুলো বাকি থেকে যায়, পোলাও রান্না করেছে আমার বোন। তারপর অ্যাট লাস্ট যেটা করেছি আমি নুডলস করেছি। আর সবার প্রধান কাজ সালামি নেওয়া, সবারই ঈদের সময় প্রধান কাজ থাকে। নিয়েছি ঈদের জামাতে যাওয়ার আগে মিষ্টি খাওয়া সুন্নত, আর খেজুর খেলে আরও ভালো। আর যে রসমালাই সেটা আব্বু আসার সময় কুমিল্লা থেকে এনেছে। হচ্ছে আমার ঈদের আয়োজন। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।